Morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আর আজকে হচ্ছে মঙ্গলবার তেইশ তারিখ। বাবার গো, বাইরেটা কি রোদ! আমি রোজ এই জানলাটা খুলি আর আমার রোজ না ভয় লেগে যায়, এত রোদ, একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আজকে তো বলে দিয়েছে দশটা থেকে এগারোটা না কি এগারোটা থেকে বারোটা, টাইমিংটা ঠিক বলতে পারবো না। যাই হোক, মোট কথা আজকে তো বলেছে বাইরে বেরোতে না, একটা নির্দিষ্ট টাইমে অ্যালার্ট রয়েছে। প্রচণ্ড নাকি গরম পড়বে, তাপমাত্রা প্রচণ্ড হাই হবে। এমনি তো একচল্লিশ বিয়াল্লিশ রোজই রয়েছে এই কদিন, তো টেম্পারেচারের কোনো এক ফোঁটাও কমছে না। তো কি আর করা যাবে, কিন্তু মামামকে আজকে স্কুলে নিয়ে যেতে হবে। ওদের আজকে স্কুলে সামার ক্যাম্প আছে, ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু এই স্কুলে তো সামার ক্যাম্প এই বছরটা অ্যাটেন্ড করবে, সামনের বছর জানি না, যদি অন্য স্কুলে চলে যায় কি হবে। তো ম্যাম বলেছে এই বছরটা একটু পাঠিয়ে, ওই জন্য আমি ওকে পাঠাবো, এক ঘন্টার জন্য নিয়ে যাব। আর এখন বাজে কটা বলো তো? ওই আটটাই বাজতে যায়। আমি উঠেছি পৌনে সাতটায় উঠেছি, মাম্মাও পৌনে সাতটায় উঠেছে। ওর সাথে শুয়ে শুয়ে খেলছিলাম। ও উঠে গেলে কি আর ওকে ঘুমোতে দেয়? আর ওই ঘরে এখন মেয়ে আর বাবা দুজনে মিলে কি দেখছে যেন ফোনে, আর তোমার মানে ওদের আর কি গল্প কথোপকথন চলছে। আর আমি উঠতে ইচ্ছা করছিল না আমার আজকে, মানে ভালো লাগছিল না উঠতে, টায়ার্ড লাগছিল, আমি তাও উঠতে তো হবে। তোমার মামামের খাবারটা বসালাম, মামামের খাবার বসিয়েছি, আর একটু ওই দিদি চা খাবে, সে সুজিতদা এসে চা খায়, তো ওই জন্য চাও একটু বসিয়েছি। আর আজকে রান্নাবান্না সেরকম তো কিছু নেই, ও মানে বেরিয়ে যাবে ওই নটার নটার মধ্যে বেরিয়ে যাবে, নটা সাড়ে নটাই ধরো। ও আজকে মানে ডিউটি আছে, ও বাইরেই খাবে, বললো আজকে করো না কিছু, তো ওই জন্য আমার জন্য একটা কিছু করে নেবো দেখি। আর কালকে তো অনেক খাওয়া দাওয়া হয়েছে, আর মানে আজকেও মানে একটু হালকা কিছু খেতে হবে, কালকে একটু খাওয়া দাওয়া অনেকটাই হয়ে গেছে। আর ঘর আজকে একটু অগোছালো আছে, ওই ঘরে মানে জিনিসপত্র রয়েছে খাটের ওপর, ওগুলোও সব গোছাবো। একবারে চাটা খেয়ে নিই একটু, এখনও মানে একটু টায়ার্ড টায়ার্ড লাগছে। সকালবেলা মামাম মামামের খাওয়াটা বসিয়েছি। ওর আজকে মামামের আজকে স্কুল হচ্ছে ওই সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা অবধি স্কুল। সামার ক্যাম্প আছে আজকের, বা সব বাচ্চারা যাবে ওখানে আজকে সুইমিং পুল পার্টি, আর তার থিম হচ্ছে আজকে মাই আর্থ, আর একটা গ্রিন যে কোনো ড্রেস পরে যেতে হবে, মানে থিম অনুযায়ী গ্রিন কালারের ড্রেস পরে যেতে হবে, আর একটা প্লান্ট নিয়ে যেতে হবে, আর প্লান্টের জন্য একটা পট নিয়ে যেতে হবে। তো এইরকম টুকটাক কয়েকটা ইয়ে বলে দিয়েছে। টিফিন নিয়ে যেতে বারণ করেছে, শুধু ওয়াটার বটল ওখান থেকে স্কুল থেকেই আজকে সব কিছু অ্যারেঞ্জ করছে। আর বাচ্চাদের দাঁড়াও ওদিকে যাই, দেখি সুইমিং পুলে হচ্ছে বাচ্চারা সব খেলাধুলা করবে। কি ছুটি হওয়ার কিছুক্ষণ আগে ওই সুইমিং পুলে একটু বাচ্চাদের ছোট মানে বেবিদের যেটা হয়, চাটা ফুটে গেছে, ওইটাতে তোমার ওরা ওদের বেবিদেরকে ছেড়ে দেবে, ওরা একটু জলের মধ্যে নাচানাচি করবে ওই। তা আমি ভেবেছি সুইমিং পুলটায় ওকে ইয়ে করতে দেবো না, ম্যামকে একটু বলে আসবো, কারণ ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাবে, দেখি কি করা যায়। আর সবাইকে দেখলেও তো আবার একটু ঝাপাঝাপি করবে। চা চাটা ফুটে গেছে। ও ওটা ওরা ওটা ওটা ইয়ে দিয়েছে, ঠাম দিয়েছে। ম্যাঙ্গো ম্যাঙ্গো কাঁচা আছে শোনা। আর এটা ঠান্ডার টুপি রে, এটা ম্যাঙ্গো কাঁচা, দেখো এই দেখো কাঁচা, পাকলে তারপর তোমায় দেবো। এটা এটা তো খেয়ে নিতে হবে, এটা কাঁচা। দাও দাও, এটা রেখে দিই, এটা রেখে দিই। এটা কাঁচা ম্যাঙ্গো ভাবে খায় না। দেখো কাণ্ডটা। রেডি হয়ে গেছি, মাম্মামকে তো স্কুলে নিয়ে যাব, তার আগে একটু খেয়ে নিই। আবারে তার আগে খেতে বসেছি। আমি আজকে খাচ্ছি কি দেখো, রুটি, তার সাথে রয়েছে এই যে আলু ভেন্ডি ভাজা আর একটু মিষ্টি। এই বাটির মধ্যে নিয়েই বসেছি, বাটিটাকে ইগনোর করো। তাড়াহুড়োর মধ্যে এখন আর সাজিয়ে গুছিয়ে খাওয়ার টাইম নেই। সাড়ে নটা বাজতেই যায়। মাম্মামকে তো ওদিকে দিদি রেডি করছে। মাম্মাম এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর এই এই যে এই মিনি টগরটা নিয়েছি, স্কুলে দিতে হবে তার জন্য। চলো এদিকে যাবো তো, আসো চলে আসো। মাম্মাকে স্কুলে ঢুকিয়ে দিলাম, এখনও সব বাচ্চারা আসেনি, আস্তে আস্তে সবাই আসছে। আর আমি ওই দিকটা ওয়েট করবো, বাইরেটা, কারণ ওয়েট করার জায়গা আছে। নিচেই সুইমিং পুলটা হবে। ওকে তো বললাম ম্যামকে, ম্যাম আসেনি এখনও, আন্টিকে বললাম যে সুইমিং পুলে <laughs> নামাবো না, তো তার আগে ওই ওটা হওয়ার আগে ওকে নিয়ে চলে যাব। তো চলো ওখানে গিয়ে ওয়েট করি। আর এখানে দেখো কি সুন্দর সব ড্রয়িং করা, বাচ্চারা বাচ্চাদের জন্য সব কিছু। এই যে এইখানে হবে, দেখতে এরম ছোট লাগছে কিন্তু বেশ বড় কিন্তু। আর এখানে মামাকে স্কুল থেকে নিয়ে আসলাম এই, আর ওকে তো বলেছিলাম জলে নামাবো না, কিন্তু এই যে নিজেই চিৎকার করে মানে লাফালাফি শুরু করে দিয়েছে জল দেখে নামবে বলে। ম্যাম বললো একটু নামাও, কিছু হবে না। নেমেছে আর উঠ উঠবে না, উঠতে চাইছিল না, নেমেছে নেমেছে আর উঠতে চাইছে না, এমন করছে। আর সব পর্দা টেনে দেওয়া হয়েছে, বাইরে এত গরম না। আর এসে এখন একটু এই যে শরবত খাচ্ছি, অরেঞ্জ স্কোয়াশ। গরমে এটাই হচ্ছে মানে সব থেকে আরাম খেয়ে। কি আছে কালকে পয়লা মে, মে দিবস। দেখো জল খেয়েও শান্তি হচ্ছে না, যদি একটু ঠান্ডা খাই জলের সাথে মিশিয়ে তাহলেই ভালো লাগছে, আদারওয়াইজ জলটা এত গরম খেয়ে মানে টেস্টটা মিট মিটছে না। এখন দুপুরবেলার লাঞ্চ করবো। আর আমি তো আজকে প্রেশার কুকারে, এই যে প্রেশার কুকারে সব ওই একটু সবজি দিয়ে আমার জন্য ওই ভাত বানিয়েছি, একটু ডাল আর চাল দিয়ে, মানে ওই খিচুড়ি টাইপের বলতে পারো। আর এখানে আমি একটু ডিম ভাজা করব। আজকে অনেক দিন পরে কিন্তু ডিম ভাজা খাচ্ছি, গরমে ডিম খাওয়া একদম বন্ধই করে দিয়েছি। মামা জাস্ট খেয়ে উঠলো, এখন ও ঘুমোবে, একটু বাড়ি। তো গরমে আর কি করব, কিন্তু রাত্রিবেলা কিছু একটা করতে হবে, দেখি কি করি। পটল আছে আর একদম ইয়ে নেই, আলু নেই সব ইয়েতে ঝুড়িতে অর্ধেক মতো বেবির খাবারে দেওয়া হয়েছে, আর অর্ধেক যেটা ছিল সেটা আমি আমার ভাতের জন্য দিয়ে দিলাম, ভাতের মধ্যে আর কি। রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা আবার একটু বেরোতে হবে, বেরিয়ে আবার একটু আলু নিয়ে আসতে হবে। আর রাত্রিবেলার জন্য আবার কিছু একটা তরকারিও বানাতে হবে। দিনের বেলা তো যা হোক করে হয়ে গেল সবজি ভাজাটা। তো এই খেতে বসলাম, এই যে এই আমার ভাত, প্রচণ্ড গরম, তো একটা চামচ নিয়েছি আর একটু বাটার দিয়েছি এর মধ্যে, আর ডিম ভাজা। ঠান্ডা হোক, কারণ এত গরম তো গরমে গরম খাওয়া যাবে না। সকালবেলা যদি আমি ভাতটা করে রাখতাম না, তাহলে একটু জল ঢালা ভাত আজকে খাওয়া যেত। আমার বর থাকলে তো একদমই জল ঢালা ভাত খাওয়া যায় না, ও তো খেতেই দেবে না। মাঝে মাঝে ভাল লাগে না পান্তা ভাত, ও খেতে দেবে না, ও নিজেও খায় না। ও তো সকালবেলা তো আর ভাত করিনি, মনেও নেই। তো পরে আফসোস করছিলাম, ইস আজকে যদি একটু ভাত করে রাখতাম সকালে, বাসি ভাতে তো খাওয়ার কোনো সিনই নেই আমাদের তো, মানে রাত্রের ভাত যে সেই যেটা মানে মেন পান্তাটা যেটা যেটা খায় রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা, ওটা তো খেতেই দেবে না, কিন্তু দিনের দিনে হলে তাও হয়তো খেতে দিত। তো এই হচ্ছে ব্যাপার।
আমি তো ভুলে গেছি, নাহলে একটু ভাত করে রাখলে ভালো হতো। এই গরমে কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু বড়া ভাজা দিয়ে, ডিম ভাজা দিয়েও ভালো লাগে, আর একটু গন্ধলেবু দিয়ে, আহা হা হা। তো এখন যেটা আছে এটাই খাবো, এটাও খারাপ লাগবে না খেতে, মাম্মাম তো এরমই খায় খিচুড়ি টাইপের। আর বিকেলবেলা আবার বেরোবো, একটু বাজার করবো, আলু আনতে হবে, আলু একদমই নেই আমাদের। তো আলুটা একদমই কম লাগে, মানে এক কেজি যদি আলু আনি সেটা আমাদের অনেক দিন যায়। মামামের খাবারেই বেশিটা দেওয়া হয় আলু, আমাদের তো আলু একদমই খাওয়া হয় না। কিন্তু আলু আজকে একদমই নেই, পুরো ঝুড়ি ফাঁকা। সন্ধ্যাবেলা বেরিয়ে আবার নিয়ে আসবো, এসে আবার রাতের জন্য রান্না করতে হবে। ভেবেছি একটু পটলের তরকারি করবো, তো একটা আলু তো অন্তত দিতেই হবে, শুধু পটলের তরকারি ভালো লাগবে খেতে মনে তো হয় না, ওই জন্য। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে দেখি কীরকম লাগছে। টেস্টটা কেমন হচ্ছে বলো তো? খিচুড়ি না, ঠিক ফেনা ভাত হলে যেরকম খেতে হয়, ফেনা ভাতের মতো লাগছে খেতে। পার্থক্য এটাই যেটা হলুদ দেওয়া, হলুদ দেওয়া ফেনা ভাত। খেয়ে নিই। মাম্মাম ঘুমিয়ে গেছে, কটা বাজে বলো তো? দেখাও যাচ্ছে না, একটা পনেরো, পনেরো মিনিটের মধ্যে খেয়ে নিলাম। মাম্মা সবে ঘুমিয়েছে, আমি আবার ব্রাশ নিয়ে এসেছি, ব্রাশ করবো বলে। একটু বসি এখানে, এসি ছাড়া থাকা যাচ্ছে না। এই সবে মাত্র ঘুমালো, আসলে তো সকালে তাড়াতাড়ি উঠেছে তো ওই জন্য আর কি ওর ঘুম পেয়ে গেছে। আমি এখন ব্রাশ করবো, ব্রাশ করে তারপরে এখন ব্রাশ করবো, ব্রাশ করে তারপর জামা কাপড়গুলো সব গোছানো আছে, ওগুলো সব তুলে রাখতে হবে, তারপরে একটু রেস্ট করব, দেরি আছে। এখন সাড়ে পাঁচটা মতো বাজে, দাঁড়াও আগে পর্দা টর্দাগুলো সব সরিয়ে দিই। দুপুরবেলা সব বন্ধ ছিল তো এখন একটু খোলা থাক। সাড়ে পাঁচটা বাজে, আর ছটা নাগাদ ঠিক আমি যাব হচ্ছে তোমার বাজারে।
বাজারটা খুলে ছটায় আমাকে আলু আনতে হবে, আর দেখি টুকটাক যদি কিছু সবজি আনা যায়, কারণ সবজিও সেরকম খুব একটা কিছু নেই। পটলটা তো আজকে রাত্রেবেলা করব, আর তোমার কুমড়ো রয়েছে, একটা গোটা কুমড়ো রয়েছে। তো আগে এখন যাবো ছাদে, কারণ মামাম হচ্ছে ছাদে গেল এইমাত্র। আমি বললাম তোমরা যাও, আমি আসছি। আমি এইদিকে রেডি হলাম, ছাদে যাবো, ওর সাথে একটু খেলা করব, তারপর ছটা বাজলে সোজা চলে যাব বাজারে। অরেঞ্জ হয়ে আছে পুরো সূর্যটা। কি করছো? দুষ্টু দুষ্টু হচ্ছে। হুম, এখন এই রান্না করছি পটল আলুর তরকারি। আর যা গরম পড়েছে, মানে রান্নাঘরে রান্না করতে আসাটাও মানে চাপ হয়ে যাচ্ছে। একটু আলু আর একটু ওই গাজর বিনস কিনে নিয়ে আসলাম, গাজর বিনস ছিল না, তারপরে টুকটাক ওই সবজি কিছু কিনে নিয়ে আসলাম। এনে চলে এসেছি দোকান থেকে, এসে আবার আমাকে যেতে হলো, কারণ মেয়ে করছে বেলুনের বায়না। ও দুদিন ধরেই বেলুনের জন্য বায়না করছে, তো বেলুন কিনে দেবো কিনে দেবো বলে বলছি, আজকে আর ছাড়েনি। আজকে আসা আর মানে খুবই কান্নাকাটি করছে, ওই জন্য ওই যে একটা বড় প্যাকেট নিয়ে এসেছি বেলুনের। মাম্মা এখান থেকে চলো, আমি যাচ্ছি, ও আমাকে ডাকছে খেলার জন্য, যাচ্ছি দাঁড়াও, যাবো আমি, একটু রান্নাটা বসিয়েছি, একটু আমি করে নিই, একটু করে নিই, আমি যাচ্ছি, তুমি গিয়ে বসো সোফায়, আমি আসছি। পাপা চলে আসবে তো, রাতে খাবার বানাতে হবে না। এখন ওই কটা বাজে বলতো, পৌনে সাতটা মতো বাজে। এই যে চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো, ঢেকে দিয়ে আস্তে আস্তে হোক, চলো তরকারিটা আস্তে আস্তে হোক, অসুবিধা নেই। আর রুটি করব, তরকারি একটু মিষ্টি আনলাম। আর ওকে আমি খালি গায়ে রাখছি, কারণ গরমে সত্যি মানে জামা কাপড় গায়ে বাচ্চাদের আমাদেরই কষ্ট হচ্ছে, আর ওদের তো যা কষ্ট হবে, ছোট মানুষ। বেলুন নিয়ে এসছে, একদম মানে ঘেমে জল হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে না, আর হাওয়া দিচ্ছে এখন অবশ্য। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, দেখো দেখো দেখো, আমি একবারে রান্নাটা করে মানে গা হাত পাটা ধোবো, ওই জন্য আমি আর জামাটা ছাড়িনি। তোমার একবারে ড্রেস চেঞ্জ করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসবো। গেছিলাম তো নিচে সামনেই, বেশি দূরে তো বাজারে মানে সেরকমভাবে তো দূরে কোথাও যাইনি, ওই জন্য আর ড্রেসটা চেঞ্জ করলাম না। আহ কি সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, এদিক দিয়ে দারুণ হাওয়া আসছে, এটা দক্ষিণ দিক তো। ও শোনো ও শোনো ও শোনো ও শোনো ও শোনো, ও মামা, ও আমার শোনো মামাটা, ও আমার শোনা, কি হয়েছে মামা? ভাতু খাওয়া হয়ে গেছে তো, আরেকজনে ভাতু খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন রুটি নিয়ে বসেছি। রুটি, তার সাথে এইখানে হচ্ছে তরকারি আর মিষ্টি। বসেছে রুটি খাবে বলে, আঙুল দিয়ে আবার দেখাচ্ছে।
পাকনা বুড়ি।
বাজারে গেছি তো, সব সবজিগুলো শাক পাতাগুলো পুরো হলদে হয়ে গেছে, শুকিয়ে একদম। বলছে আর বেশি করে তো বাজার আনিনি, অল্প এনেছি। ফ্রিজেও তো রাখা যাচ্ছে না, ফ্রিজেও তো শুকিয়ে যাচ্ছে। বাজারওয়ালাদেরও তো লস, পুরো ওগুলোকে কি বলে, ঝুড়ি ঝুড়ি শাক নষ্ট হয়ে গেছে। আর এই জায়গাটা থেকে এত হাওয়া দিচ্ছে না, তাও আজকে একটু হাওয়া দিচ্ছে, এই কদিন হাওয়ার কোনো চিহ্ন ছিল না। এদিকটা দক্ষিণ দিক বলে এখানটা বসেছি, ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, এত হাওয়া দিচ্ছে এখান থেকে। ফ্যানের হাওয়াটা না হলে মনে হয় বেটার, বাইরের হাওয়াটা বেশি সুন্দর।